আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা চলে আসলাম বিয়ার rank ম্যাচে। এদিকে আমরা কিন্তু ল্যান্ড করব কেপটাউনের দিকে। আমরা এদিকে ল্যান্ড করতেছি, দেখা যাক কয় স্কোয়াড এখানে আসে। আমরা কিন্তু অ্যানিমেশনের সাহায্যে এদিকে কিন্তু আমরা ল্যান্ড করতেছি। ভালো একটা জায়গায় ল্যান্ড করতে হবে যেন তাড়াতাড়ি গান পেয়ে যাই। ও ভাই, আমার পাশ দিয়ে গেলে কি উড়ে, সেটা ভাবে পাখির মতো দেখে সেরা। ওদিকে কিন্তু ওইদিকে দেখা যাচ্ছে দুটো প্লেয়ার কিন্তু নামছে, ওইদিকেও দেখে ফেলছি। এদিকে নেমে আমি গান গুন লুট করে ফেলেছি। ওই জায়গা থেকে আমরা চলে এসেছি হলো পচনাকে। এদিকে একটাকে ডাউন করে দিয়েছি, একটা ডাউন করার পর কিলটাও কিন্তু অলরেডি ডান, শুট করে দিয়েছি। তারপরে ওখান থেকে আমরা চলে আসি পিকে। পিকে এসে কিন্তু আমরা এটাকে ডাউন করে ফেলি নেমেই। ওর নাম ছিল যাকে। এদিকে কিন্তু আমাদের তিনটা কিল হয়ে যায়। এদিকে ভাই আমাকে ডাউন করে ফেলছে। এদিকে রিভাইভ উঠছি ভাই, এনিমি এসে গেছে ভাই, ও নক। এটাকে কিন্তু আমরা দিই ড্যামেজ, কিন্তু আমার রিলোড এসে যায়, এর জন্য মরে যাই ভাই, কিচ্ছু করার নেই, আমাদের কিন্তু মেরে ফেলে। এদিকে আমাদের একটা প্লেয়ার ছিল, সে কিন্তু জোনে পড়েই মারা যায়। আজকের মতো এখানেই শেষ, সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। গুড বাই, সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ ভাইয়ারা।